আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি জীবনের এক বাস্তব ভালোবাসার গল্প। একজন সাধারণ অফিস কর্মচারী আর তার বসের মেয়ে রোমান্টিক বিয়ের গল্প। চলুন শুরু করি আজকের গল্প, অফিসের বসের মেয়ে রোমান্টিক বউ। আমি রাফি, একটা প্রাইভেট অফিসের চাকরি করি। মাস শেষে টেনে হেসে সংসার চলে যাই। জীবনে ভালোবাসা শব্দটা আমার কাছে ছিল কাগজের মতো, যেটা ছিঁড়ে ফেলা যায়, ভুলে যাওয়া যায়। একদিন অফিসে নতুন এক মেয়ে এলো। নরম গলায় বলল, আপনি কি রাফি ভাই? বাবা বলেছেন আপনি আমাকে অফিসটা বুঝিয়ে দেবেন। আমি তাকিয়ে থাকলাম, চোখের সামনে দাঁড়িয়ে আছে আমাদের বসের মেয়ে আয়শা। চুলে হালকা বাতাস লাগছে, চোখে ইশারা মায়া। মনে হলো পৃথিবীটা এক মুহূর্তের জন্য থেমে গেছে। দিন যেতে লাগলো। আয়শা অনেক মিশুক কিন্তু ভদ্র। প্রতিদিন সকালে এসে এক কাপ কফি আমার টেবিলে রাখে। বলে, রাফি ভাই, সকালে একা একা কাজ করলে ভালো লাগে না তো। আমি হেসে বলি, আমার মতো লোকের কাছে কফি কতটা বিলাসিতা জানেন? সে হেসে বলে, ভালোবাসা থাকলে বিলাসিতা লাগে না। ওর কথা শুনে বুকের ভেতর কেমন এক অজানা আলো জ্বলে ওঠে। একদিন অফিসে বিদ্যুৎ চলে যায়, সবাই চলে গেছে, শুধু আমি আর আয়শা। অন্ধকারে ওর ভয় লাগে। ধীরে ধীরে এসে আমার পাশে দাঁড়ায়। হঠাৎ ওর হাতটা আমার হাতে ধরা পড়ে যায়। আমি কিছু বলিনি, কিন্তু সেই এক ছোঁয়াতেই বুঝে গেলাম এই মেয়েটা আমার জীবনের আলো। কয়েকদিন পর অফিস ট্যুরে আমরা কক্সবাজারে যাই। সেখানে সমুদ্র ধারে আয়শা বলল, রাফি, তোমার মতো মানুষ আজকাল কম, তুমি অন্যরকম। আমি বলি, অন্যরকম মানে? সে হেসে বলল, যে আমার মতো একটা মেয়েকে ভালোবাসার চোখে দেখে না, কিন্তু অনুভব করে। সেই রাতে আমি বুঝে যাই ভালোবাসা শব্দটা এখন আমার জন্য সত্যি হয়ে গেছে। একদিন হঠাৎ আয়শার বাবা, আমাদের অফিসের বস, জানতে পারেন আমাদের সম্পর্কের কথা। বস প্রচণ্ড রেগে যান, রাফি, তুমি আমার মেয়ের কাছে আসার যোগ্য না, তুমি আমার ড্রাইভারের ছেলের মতো লোক। আমি চুপ করেছিলাম। ভালোবাসা কখনো লড়াই না করলে টিকে না। তাই আমি বললাম, ছাড়, আমি গরিব, কিন্তু আয়শাকে প্রতারণা করব না। সে যদি চায় আমি সারা জীবন ওর পাশে থাকব।
আয়শা কেঁদে বলে উঠল, বাবা, আমি ওকেই ভালোবাসি, রাফি ছাড়া আমি বাঁচব না। শেষ পর্যন্ত অনেক কান্নাকাটি আর সময়ের পর বস রাজি হলেন। আমাদের বিয়ে হলো ছোট করে, কিন্তু মন ভরা সুখ নিয়ে। বিয়ের পর আয়শা বদলে গেল না। ও এখনো সকালে উঠে আমার জন্য চা বানায়। অফিসে আমি গেলে বলে, শিগগির ফিরে আসো, তোমায় ছাড়া বাসাটা ফাঁকা লাগে। একদিন রাতে আমি বলি, তুমি তো বসের মেয়ে ছিলে, আমার মতো সাধারণ মানুষকে ভালোবেসে কষ্ট হয় না? সে হেসে বলে, ভালোবাসা কখনো পদ মর্যাদা মাপা যায় না রাফি। তুমি আমাকে মানুষ হিসাবে ভালোবেসেছ, রাজকন্যা হিসাবে না। সেই মুহূর্তেই বুঝেছিলাম ভালোবাসা মানে শুধু কাছে থাকা না, ভালোবাসা মানে কাউকে নিজের ভিতর অনুভব করা। আজও আমি প্রতিদিন সকালে অফিসে যাই, কিন্তু এখন কফিটা বানাই আমার বউই আশা। ও এখনো বলে, এই নাও তোমার সকালটা ভালোবাসার কাপে ভরে দিলাম। বন্ধুরা, ভালোবাসা কখনো টাকায়, পদ মর্যাদা বা সৌন্দর্যে নয়। ভালোবাসা হলো হৃদয়ের এক নিঃস্বার্থ অনুভূতি, যেখানে দুজন মানুষ একে অপরকে বুঝে, ক্ষমা করে, পাশে থাকে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লাগে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার ভালোবাসা কি এমন ছিল যেখানে হৃদয় জিতেছে। আবার দেখা হবে দ্বিতীয় পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।